বন্ধুরা, ফোনপে অ্যাকাউন্ট বানাতে চাও কিন্তু এটিএম কার্ড নাই, কোনো সমস্যা নেই। ফোনপে অ্যাকাউন্ট বানানোর জন্য এখন আর এটিএম কার্ডের দরকারও নেই। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো এটিএম কার্ড ছাড়াই কিভাবে ফোনপে অ্যাকাউন্ট বানাতে হয় শুধুমাত্র আধার কার্ড দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এই ধরনের ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক কোনো রকমের দেরি না করেই। তো বন্ধুরা, আধার কার্ড দিয়ে ফোনপে অ্যাকাউন্ট বানানোর জন্য প্রথমেই তোমাকে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফোনপে অ্যাপটাকে তোমার ফোনে ইনস্টল করে নিতে হবে। আর ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি যখন ফোনপে অ্যাপটা প্রথমবার ওপেন করবে তো তোমার সামনে ঠিক এইরকমভাবে অ্যাপটা ওপেন হবে। এবার তোমাকে প্রথমে এখানে তোমার ফোন নাম্বার এন্টার করার জন্য বলা হবে। তো তুমি এখানে তোমার সেই ফোন নাম্বারটাই দেবে যেই ফোন নাম্বারটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে। তো তুমি এখানে তোমার ফোন নাম্বারটা ঠিকঠাকভাবে লিখে দেবে। আর ফোন নাম্বারটা ঠিকঠাকভাবে লেখার পরে তোমাকে নিচেই প্রসেস লেখা অপশানটার উপরে সিম্পলি ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার সাথে সাথে এখানে তোমার ফোনে একটা ওটিপি চলে আসবে। তো তোমাকে সেই ওটিপিটা এখানে এন্টার করে দিতে হবে। আর ওটিপিটা ঠিকঠাকভাবে এন্টার করার পরে তোমাকে আবারও এই প্রসেস লেখা অপশানটার উপরে সিম্পলি ক্লিক করে দিতে হবে। আর প্রসেস লেখা অপশানটার উপরে ক্লিক করার সাথে সাথে তোমার সাইন আপ প্রসেসটা এখানে কমপ্লিট হয়ে যাবে। আর সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তোমাকে কিছু পারমিশন চাওয়া হবে। তো এখানে তুমি সব পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবে। আর পারমিশন অ্যালাউ করার পরে তোমার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এবার তোমাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বলা হবে। তো তোমার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটাকে এখানে সার্চ করে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ওপরেই কিছু পপুলার ব্যাংকের নাম তুমি পেয়ে যাবে। যদি এই ব্যাংকগুলোর মধ্যে কোনোটাতেই তোমার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তবে তুমি এখানে সার্চ করে নিতে পারবে, অথবা নিচে স্ক্রল করে তোমার ব্যাংকের নামটা খুঁজে নিতে পারবে এবং সিলেক্ট করে নিতে পারবে। তো বন্ধুরা, আমার অ্যাকাউন্ট আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। আর এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সিলেক্ট করে নিচ্ছি। আর যেমনই তুমি এখানে তোমার ব্যাংক সিলেক্ট করবে তার সাথে সাথে এখানে তোমার ব্যাংক ডিটেলস এইভাবে সার্চ করা হবে। আর তারপরে তোমার ব্যাংক অ্যাকাউন্টের সাথে তোমার ফোনপে অ্যাকাউন্ট সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ফোনপে অ্যাকাউন্ট তো লিঙ্ক হয়ে গেছে। আর ওপরে দেখো SMS-ও চলে এসেছে যে ব্যাংক অ্যাকাউন্ট আর ফোনপে অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। তো এবার এই SMS গুলোকে এখান থেকে কাট করে দিতে হবে। আর কাট করার পরে এখানে নিচে তুমি দেখো এখানে একটা তোমরা অপশন পেয়ে যাবে সেট ইউপিআই পিন। তো তোমাকে সিম্পলি নিচে এই সেট ইউপিআই পিনে ক্লিক করে একটা নতুন ইউপিআই পিন বানাতে হবে। তারপরেই তুমি ফোনপে থেকে যে কোনো ট্রানজাকশন করতে পারবে। তো এর জন্য তোমাকে কি করতে হবে, তুমি যেমনই নিচে এই সেট ইউপিআই পিন লেখা অপশনটার উপরে ক্লিক করবে তোমার সামনে এখানে এরকম দুটো অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে Aadhaar number linked with bank, আর দ্বিতীয়টা হচ্ছে ডেবিট কার্ড বা এটিএম কার্ডের। তো তোমার কাছে যদি এটিএম কার্ড থাকে তবে তুমি নিচের এই এটিএম কার্ডের অপশনটা সিলেক্ট করে নেবে। আর যদি তোমার কাছে এটিএম কার্ড না থাকে, যেমন আমার কাছে এটিএম কার্ড নেই, এর জন্য আমাকে কি করতে হবে, উপরের এই আধার কার্ডের অপশনটাকে সিলেক্ট করে নিতে হবে। আর আধার কার্ডের অপশনটা সিলেক্ট করার পরে তোমাকে নিচের এই কন্টিনিউ লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার পরে এখানে তোমাকে একটু ওয়েট করতে হবে। আর কয়েক সেকেন্ড ওয়েট করার পরে তোমার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার বন্ধুরা, এই জায়গাটা তোমাকে একটু ভালোভাবে দেখতে হবে, কারণ এই জায়গাটা এসে অনেকেই ভুল করে ফেলে। তো এইখানে তোমাকে কি করতে হবে, তোমার আধার কার্ডের প্রথম 6টা নাম্বার, মানে তোমার আধার কার্ডের ফার্স্ট 6 ডিজিট তোমাকে এখানে এন্টার করে দিতে হবে। তো তোমার আধার কার্ডের যে প্রথম 6টা নাম্বার আছে তুমি এখানে লিখে দেবে। যেমন আমি এখানে আমার আধার কার্ডের 6টা নাম্বার লিখে দিলাম। আর আধার কার্ডের প্রথম 6টা নাম্বার লিখে দেওয়ার পরে তোমাকে কি করতে হবে, সিম্পলি নিচের এই কন্টিনিউ লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে তোমার আধার নাম্বারটা এখানে ভেরিফাই হবে। আর ভেরিফাই হওয়ার সাথে সাথেই তোমার মোবাইলে দুটো ওটিপি আসবে। প্রথম ওটিপিটা হচ্ছে আধার ওটিপি আর দ্বিতীয় ওটিপিটা হচ্ছে ব্যাংক ওটিপি। আর ওটিপি দুটো আসার পরে তোমাকে এখানে কি করতে হবে, তোমার ফোনে যে আধার ওটিপিটা এসেছে সেই আধার ওটিপিটা প্রথমেই তোমাকে এখানে ঠিকঠাকভাবে লিখে দিতে হবে। আর আধার ওটিপিটা ঠিকঠাকভাবে লিখে দেওয়ার পরেই এখানে দেখো একটা গ্রিন টিক চলে এসেছে, আর এটার মানে হচ্ছে ওটিপিটা তুমি ঠিক লিখেছো। এরপর তোমাকে নিচের এই ব্লু টিকে একবার ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার পরে তোমার ফোনে যে ব্যাংক ওটিপিটা এসেছিল সে ব্যাংক ওটিপিটা এবার তোমাকে এখানে লিখে দিতে হবে। আর ব্যাংক ওটিপিটা ঠিকঠাকভাবে লেখার পরে একই রকমভাবে আবারও এখানে একটা গ্রিন টিক চলে আসবে, আর এর মানে হচ্ছে ব্যাংক ওটিপিটাও তুমি এখানে ঠিক লিখেছো। তারপর তোমাকে নিজের এই ব্লু টিকে আবার একবার ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার পরে তোমার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার এখানে তোমাকে একটা নতুন ইউপিআই পিন সেট করার জন্য বলা হবে। তো তুমি এখানে তোমার মতো করে একটা 6 ডিজিট ইউপিআই পিন লিখে দেবে। আর নতুন ইউপিআই পিন লেখার পরে নিচের এই ব্লু টিকে একবার ক্লিক করে দিতে হবে। আর ব্লু টিকে ক্লিক করার পরে তোমাকে আবারও ওই নিউ পিনটা এখানে একবার রি এন্টার করার জন্য বলা হবে। তো তুমি এখানে ওই নতুন ইউপিআই পিনটা এখানে একবার রি এন্টার করে দেবে। আর নতুন ইউপিআই পিনটা রি এন্টার করার পরে তুমি যেমনই নিচের এই ব্লু টিকে একবার ক্লিক করবে, তোমার ইউপিআই পিনটা সাকসেসফুলি সেট হয়ে যাবে। আর তার সাথে সাথে তোমার ফোনপে অ্যাকাউন্টটা একেবারে রেডি হয়ে যাবে যে কোনো ট্রানজাকশন করার জন্য। এইবার তুমি ফোনপে থেকে কাউকে টাকা পাঠাতে পারবে, মোবাইল রিচার্জ করতে পারবে, ব্যাংক ব্যালেন্স চেক করতে পারবে। এছাড়াও ফোনপের মাধ্যমে হওয়া যে কোনো কাজ তুমি atm কার্ড ছাড়াই এই ফোনপে অ্যাকাউন্ট থেকে করতে পারবে। তো বন্ধুরা, এভাবেই তুমি atm কার্ড ছাড়াই নতুন ফোনপে অ্যাকাউন্ট বানাতে পারবে, ফোনপে চালাতে পারবে। এছাড়াও ফোনপে অ্যাকাউন্ট বানাতে গিয়ে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তবে তুমি কমেন্ট করতে পারো, অথবা টেলিগ্রাম বা ইনস্টাগ্রামে আমাকে ডিরেক্টলি মেসেজ করতে পারো। আমার ইনস্টাগ্রাম লিঙ্ক তুমি এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।